শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের যে তথ্য বা ইনফরমেশন দেব সেটি হচ্ছে, এইগুলো দেখলে নিশ্চিত আপনার হাতে অর্থ আসতে চলেছে। এক কথায় ওই জিনিসগুলি যদি আপনি বারবার দেখছেন, আপনার সামনে বারবার ফিরে আসছে, তাহলে আপনি একদম শিওর, 100% শিওর হয়ে যান যে আপনি লক্ষ্মী লাভ করতে চলেছেন। অর্থাৎ অর্থ আপনার কাছে খুব দ্রুত দু একদিনের মধ্যেই বা সেই দিনই আপনার কাছে আসতে চলেছে। তো সেই জিনিসগুলো কি, সেগুলো জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কায়াকল্প সুন্দর হওয়ার মন্ত্র ভেতর থেকে এবং বাহ্যিক সুন্দরের যে মন্ত্রটা ছিল, ওই মন্ত্রটা আমি জলের সাথে টেকনিকটা করি এবং করে খুব ভালো ফল পেয়েছি। সত্যিই আমাকে সত্যিই আমি দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছি, আমার স্কিনে অনেক গ্লেজ বেড়ে যাচ্ছে। Thank you, thank you so much. আমি নিজেকে নিজে আয়নায় দাঁড়িয়ে দেখে খুব ভালো বোধ করছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, অর্থ আপনার হাতে আসতে চলেছে বা টাকা আপনার হাতে আসতে চলেছে, এই জিনিসগুলি দেখলে আপনি পুরোপুরি শিওর হয়ে যেতে পারেন, একেবারে 100% শিওর হয়ে যেতে পারেন যে আপনার হাতে সেই দিন বা আগামী দিন টাকা আসতে চলেছে। সেই জিনিসগুলো কি, সেগুলো আমি এক এক করে আপনাদের বলবো। যখন বলবো আপনারা দেখবেন হ্যাঁ, এটা আমি অনেকবার খেয়াল করেছি বা এটা আমি অনেকবার দেখেছি। আমার এই কথাগুলোর সঙ্গে আপনার সেই বিষয়গুলো মিলে যাবে, মিলতেই হবে। আমি নিজে তার প্রমাণ, আমি নিজে সবসময় সেই বিষয়টাকে ফলো করি, বা অ্যাকচুয়াল আমি ফলো করি না, ইউনিভার্স আমাকে ফলো করান। আমি যখনই ওই জিনিসগুলোকে দেখতে পাই, ওই সাইনগুলোকে দেখতে পাই, তখনই কিন্তু আমি টাকা পাই বা টাকা আমার কাছে আসে। এটা কিন্তু একবার না, বহুবার হয়েছে রিসেন্ট, সব সময়, ঠিক আছে? মানে রিসেন্টলি যদি বলি তো রিসেন্টলিও, দু চার দিনের মধ্যে যদি বলি তাও সেটাও তাই। মানে এখানে কোনো একদম নির্ভুল, কোনো ভুল নেই যে হচ্ছে না কেন, আমি তো দেখছি হচ্ছে না কেন, এরকম কোনো প্রশ্ন কারো তরফ থেকে কোনো সময় আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস যে আসবে না। কারণ যখনই আপনি দেখবেন ওই জিনিসগুলো দেখছেন, তো অর্থ আপনার কাছে আসবেই, এটা সব সময়ের জন্য, ঠিক আছে? আপনি বারবার দেখবেন হলুদ জিনিস আপনার সামনে চলে আসছে। হলুদ কোনো বস্তু বা হলুদ রঙের কোনো জিনিস যখন বারবার আপনার সামনে দৃশ্যমান হচ্ছে, ঠিক আছে, যেদিকেই তাকাচ্ছেন দেখছেন হলুদ, কোনো মানুষকে দেখছেন হলুদ জামা পরে বা হলুদ বস্ত্র পরে, ড্রেস পরে কোথাও যাচ্ছে, আবার আর একদিকে গিয়ে দেখছেন সেখানেও আবার হলুদ, আর একজন হলুদ শাড়ি পরে কোথাও যাচ্ছে, মানে যখনই যেদিকে তাকাচ্ছেন সবসময় দেখছেন হলুদ হলুদ হলুদ। তার মানে এটা একটা সাইন যে আপনার কাছে অর্থ আসতে চলেছে, আপনি welcome করার জন্য রেডি থাকুন। আপনি হলুদ ইনসেক্ট দেখতে পাচ্ছেন, প্রজাপতি বা হলুদ রঙের কোনো পোকামাকড়, কালারফুল যেগুলো, সেটা বারবার দেখছেন, দেখছেন এদিকে হলুদ প্রজাপতি, ওদিকে হলুদ প্রজাপতি, চতুর্দিকে আপনি হলুদ প্রজাপতি দেখছেন বা হলুদ রঙের ড্রাগন ফ্লাই দেখছেন বারবার। তো এক্ষেত্রেও ওই একই বিষয় যে আপনার হাতে অর্থ আসতে চলেছে, আপনি welcome করার জন্য রেডি থাকুন। সংখ্যার ক্ষেত্রে যদি বলি নাম্বার 3, এটাকে বারবার দেখছেন। তো নাম্বার 3 কে তিনটে দেখতে হবে, কিরকম? 3 3 3, একটা 3 আপনি বারবার দেখছেন সেটাও ওই একই ইন্ডিকেশন, বাট যখন তিনটে তিনকে এক জায়গায় দেখবেন আপনি বারবার, তখন মানে একদম কাছাকাছি অর্থ আপনার কাছে আসতে চলেছে। মানে কয়েক ঘন্টার মধ্যেও আপনি সেটা পেতে পারেন, কয়েক মিনিটের মধ্যেও পেতে পারেন, আবার একদিন সময়ও লাগতে পারে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি, আমি নিজের কথা বলছি, 333, তিনটে তিনকে আপনি যখনই দেখবেন, সে গাড়ির নাম্বার প্লেটে দেখুন, রাস্তা দিয়ে যাচ্ছেন, কি কোনো কারো ফোন আপনার কাছে এলো সেখানে নাম্বার 3 তিনটে থাকুক, কি আপনাকে কেউ হয়তো হোয়াটসঅ্যাপে মেসেজ করে রেখেছে সেটা 3:33-এ, বা আপনি আপনার মোবাইলে টাইমটা দেখছেন যখন দেখছেন 3:33, বা আপনার ডেটা ওপরে যে ডেটাটার ওই কেবি পার এস বলে যেটা আসে না, কিলোবাইট পার সেকেন্ড বা এমবি পার সেকেন্ড, যে মাপটা ওপরে আসে ফোনের ওপরে স্ক্রিনে, সেখানেও আমি অনেক সময় দেখেছি, ওখানেও কিন্তু 33.3, এটা কিন্তু আমি অনেকবার দেখেছি। তো বিভিন্ন জায়গায় হয়তো বইয়ের পাতায় কোথাও দেখছেন ওরকম 3টে 3, হয়তো কেউ আপনাকে কোনো টাকা দিল, আপনি একটা কিছু কিনলেন, আপনাকে চেঞ্জ দেওয়া হলো, খুচরো দেওয়া হলো নোট, সেই নোটের মধ্যে কোনো একটা নোটের ভেতর আপনি দেখলেন সেখানে 3টে 3 লেখা আছে, 333 লেখা আছে। তো যেভাবে হোক, কারো ড্রেসে হয়তো দেখলেন 3টে 3 লেখা আছে, কারো কোনো কিছু কিনেছেন সেই প্যাকেটের মধ্যে কোনো জায়গায় 3টে 3 লেখা আছে, অনলাইন অর্ডার করেছেন কোনো জিনিস আপনার বাড়িতে এসছে, তার প্যাকেটে কোথাও 3টে 3 লেখা আছে। তো যেভাবে হোক, যখনই আপনি দেখবেন যে 3টে 3 বারবার দেখছেন 333, তার মানে আপনি তৎক্ষণাৎ অর্থ পেতে পারেন, বা একটু হয়তো 2-1 ঘন্টার মধ্যেও পেতে পারেন, বা একদিনের মধ্যে পেতে পারেন, খুব দ্রুত পাবেন, এইটা হচ্ছে সাইন। এর পাশাপাশি হলুদ পাখির বিষয়টাও আপনার মাথায় রাখতে হবে। হলুদ পাখি দেখছেন, ঠিক আছে, যেদিকে তাকাচ্ছেন দেখছেন হলুদ পাখি, এটাও সাইন, ওই একই সাইন অর্থ আসতে পারে আপনার কাছে বা আসতে চলেছে।
আপনি তিনটে জিনিসকে দেখছেন, এগুলো তো কালারের বিষয় হয়ে গেল। ধরুন তিনটে জিনিস দেখছেন, আপনি এদিকে তাকালেন দেখছেন তিনজন দাঁড়িয়ে গল্প করছে, আবার ওখান থেকে বেরিয়ে গিয়ে আরেক জায়গায় গিয়ে দেখলেন সেই তিনজন দাঁড়িয়ে গল্প করছে, আবার আরেকটু এগিয়ে গিয়ে আরেক জায়গায় দেখলেন সেখানেও দেখলেন তিনজন দাঁড়িয়ে গল্প করছে। বা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ হয়তো ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, এই 333, কেউ কাউকে হয়তো ফোনে কোনো সংখ্যা বলছে 333, আবার আরেক জায়গায় গিয়ে দেখলেন সেখানেও কেউ ফোনে তাকে কাউকে বলছে 333, বুঝতে পেরেছেন তো? আরেক জায়গায় গিয়ে সেখানেও দেখছেন কেউ কাউকে বলছে, সে মুখে হোক ফোনে হোক 333। তো এই যে ব্যাপারটা, বা 3330, কেউ হয়তো বলছে 3330, তো ওখানেও দেখুন 3330, তো ওই 333 এক জায়গায় রয়েছে। তো যখনই এই জিনিসটা আপনার কাছে বারবার হতে থাকবে তখন সাইন ওইটাই ধরে নিতে হবে যে অর্থ, মানি এনার্জি ভেরি হাই হয়ে যাচ্ছে আপনার। সেই সময় অর্থ, আপনি কোনো জায়গায় লোন নিতে চাইছিলেন ধরুন, সেটাও ওই সময় স্যাংশন হয়ে যেতে পারে দুম করে। হয়তো তারা বলছিলেন কিছুটা সময় লাগবে, কিন্তু হয়তো দুম করে স্যাংশন হয়ে গেল। আবার আপনি হয়তো কারো কাছ থেকে টাকা পান, অনেকদিন ধরে সে ঘোরাচ্ছে, ওই সময় দুম করে হয়তো সে আপনাকে দিয়ে দিল, আপনি অবাক হয়ে গেলেন কি করে এটা হলো। এই বিষয়গুলো মানে যেভাবে হোক আপনার কাছে অর্থ আসবে। এই সাইনটা হচ্ছে সেই সাইন, মানে তিনের বিষয়টা আমরা বেশি দেখব। তিন, হলুদ রং দেখা মানেও অর্থ আসতে চলেছে। তিন সংখ্যাকে তিনবার আপনি যখন দেখছেন কোনো জায়গায়, সেটাও অর্থ আসতে চলেছে। হলুদ পাখি, হলুদ প্রজাপতি, হলুদ কোনো ইনসেক্ট, কালারফুল ইনসেক্ট, হলুদ ড্রেস কেউ পরে রাস্তায় যাচ্ছে সেটা বারবার দেখছেন। তো এই হলুদ রং এবং হচ্ছে এই তিন সংখ্যা, এই বিষয়গুলো কিন্তু অর্থকে, মানি এনার্জিকে রিপ্রেজেন্ট করে। তো যখনই আপনি এগুলো বারবার দেখছেন খুশি হয়ে যান মনে মনে, এবং যে অর্থ আপনার কাছে আসতে চলেছে অ্যাডভান্স welcome জানাতে থাকুন। আপনি তিনটে পাখিকে এক জায়গায় দেখছেন, যেখানে দেখছেন তিনটে এক পাখি রয়েছে, আরেক জায়গায় দেখছেন ওই তিনটে পাখি, সেটা শালিক হতে পারে। শালিক নিয়ে অনেকের অনেক ভয়ভীতি আছে, তিনটে শালিক দেখলে দিন খারাপ যায়, এই হয় ওই হয় সেই হয়। এই শালিক নিয়েও আমি আপনাদেরকে কিন্তু বুঝিয়েছিলাম একটা ভিডিওতে যে তিনটে শালিক দেখা কখনোই খারাপ কিছু নয়, বরঞ্চ তিন সংখ্যাকে বারবার দেখলে আপনি অর্থ পেতে চলেছেন। সে শালিক হোক, কাক হোক, চড়ুই হোক, টিয়া পাখি হোক, আর যে পাখি হোক, তিনটে করে যখন এক জায়গায় রয়েছে তারা তিনজন, আপনি এইটা যখন দেখছেন তিনটে পাখি, অন্য জায়গায়ও দেখছেন তিনটে পাখি, উড়ছেও তিনটে পাখি, মানে তিন সংখ্যাটা দেখছেন আপনি, তো সেই ক্ষেত্রে অর্থ আসতে চলেছে।
এবং এই প্রত্যেকটা জিনিস যা আমি এখানে বললাম সেগুলো স্বপ্নেও আপনি দেখতে পারেন। আপনি স্বপ্নেও 333কে দেখতে পারেন, স্বপ্নেও তিনটে পাখি দেখতে পারেন, স্বপ্নেও তিন সংখ্যাকে বারবার আপনার কাছে ফিরে ফিরে আসছে আপনি দেখতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু একই বিষয় বোঝায় যে অর্থ আপনার কাছে আসতে চলেছে।
তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, যখনই আপনি তিন সংখ্যাকে বারবার দেখছেন, বিশেষ করে তিন সংখ্যা তিনখানা, সেই ক্ষেত্রে বুঝে নিন যে অর্থ আপনার কাছে আসতে চলেছে।
তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।